দুর্দান্ত কালারফুল পিঠা, আর আমি কত সুন্দর পিঠাটা বানিয়েছি দেখো। তো তোমরা চাইলে এরকম আমার মতন বাড়িতে রং বেরং পিঠা বানিয়ে খেতে পারো। বন্ধুরা, এখন আমি গাজরের হলুদ রঙের পিঠাটা তৈরি করব। যে ডিজাইনটা আমি করছি, এই ডিজাইনটা একটু ধৈর্য ধরে করতে হবে, তাড়াতাড়ি করলে ডিজাইনটা ভালো হবে না। তো দেখো আমি ধৈর্য ধরে ডিজাইনটা কত সুন্দর করে করছি। বন্ধুরা, এই যে রঙিন পিঠাগুলো আমি বানিয়েছি, তোমরা যদি বানাতে চাও তাহলে ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে আর আমার মতন এরকম রঙিন রঙিন পিঠা বানাতে পারবে। আর বন্ধুরা, তোমরা তো পিঠা অনেকে খেয়েছো, তো দেখো আজকে আমি রঙিন পিঠা তৈরি করেছি সম্পূর্ণ শাক আর সবজি দিয়ে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকের আমি পাটিসাপটা পিঠা করব। তো পিঠাটা আজকে বিভিন্ন রঙে করব। আর দেখো, পিঠা করার জন্য আমি এখানে কি কি নিয়েছি, সুজি, চিনি, ময়দা, নারকেল, তার সাথে বিভিন্ন কালার করার জন্য তিনটে রং নিয়েছি। তো দেখো কি কি নিয়েছি, শাক নিয়েছি, গাজর নিয়েছি, আর এই সময় বিট থাকলে ভালো হতো, বিট তো নেই, সেই জন্য আমি একটা ফুড কালার নিয়ে নিয়েছি। বন্ধুরা চলো বেশি দেরি করব না, পিঠাটা তৈরি করে ফেলবো। আর পিঠাটা আজকের আমি এত সুন্দর করে তৈরি করব, তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো তোমরা সবসময় এমনি পাটিসাপটা পিঠা দেখেছো, কিন্তু আজকের আমি কালারফুল পাটিসাপটা করব। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। এখন আমি রান্নাঘরের দিকে যাচ্ছি। পিঠা তৈরি করার জন্য নারকেলটাকে আগে কুড়ে নিতে হবে, সেই জন্য আমি একটা কলা পাতা নিয়েছি। এই কলা পাতাটা বিছিয়ে দিয়ে এর উপরে আমি কুড়ব। আর বন্ধুরা, নারকেলটা খুব সুন্দর নরম, সেই জন্য নারকেলটা কুড়া খুব সুন্দর হচ্ছে। আর বন্ধুরা দেখো, আমার নারকেলটা কুড়া হয়ে গেছে। আর আমি দেখো এখানে এসে গাজর আর শাকটাকে ভালো করে মসৃণ করে বেটে নিয়েছি। তো এখন আমি ময়দাটাকে ভালো করে জল দিয়ে গুলে নেব। আর ময়দা দিয়ে দিয়েছি, এখন দিচ্ছি সুজি। তো সুজি সব দেবো না, অল্প করে দেব। এখন আমি 1 চামচ মতন চিনি দিয়ে দিচ্ছি। আর আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। আর এখন আমি জল দিয়ে মাখিয়ে নেব। আর বন্ধুরা, তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে আমি আজকে কীভাবে কালারফুল পাটিসাপটা পিঠা করি। আর তোমরা এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আমি এরকম প্রত্যেক দিন নতুন নতুন রান্নার ভিডিও দেবো।
আর বন্ধুরা দেখো আমার ময়দাটা সুন্দর মাখানো হয়ে গেছে। আর আমি একটা দেখো বোতল নিয়েছি, আর বোতলের মুখে আমি একটা ফুটো করে নিয়েছি। আর এখন আমি এই বোতলের ভেতরে শাক বাটাটা ঢুকিয়ে দেব। বিভিন্ন রঙের যে পিঠা করে বলেছিলাম সেই জন্য। তো এখন আমি শাক বাটাটা বোতলের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। আর বন্ধুরা দেখো এখানে যে ময়দা মাখানো জল করেছি, এখানে ময়দা মাখানো জলটা আমি বাটিতে নিয়ে নিচ্ছি, নিয়ে এই বোতলের ভিতরে আমি ঢুকাবো। আর বন্ধুরা বোতলের ভেতরে ময়দাটা ঢুকানো হয়ে গেছে। আর বোতলের ওপরে যে ফুটাটা আছে আমি এখন বন্ধ করে একটু কচড়ে নিচ্ছি। আর বন্ধুরা দেখো এর ভেতরে আমি ময়দা শাক বাটা ঢুকে ভালো করে কচড়ে আমি সবুজ রং করে নিয়েছি। আর বন্ধুরা আমার উনানটা ধরানো হয়ে গেছে, এখন আমি নারকেলের ছইটা তৈরি করে নেব। আমি একটু হালকা করে জল দিয়ে দিচ্ছি। আর এই ছইটা যে আমি তৈরি করব একটু হালকা হালকা জ্বালন দিয়ে তৈরি করতে হবে। বেশি জ্বালন দিয়ে ছইটা তৈরি করলে ছইটা পুড়ে যাবে, সেই জন্য হালকা হালকা জ্বালন দিয়ে ছইটা আমি তৈরি করে নেব। আমি এখন হালকা করে লবণ দিয়ে দিচ্ছি। আর এখন আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা আমি যে ছইটা তৈরি করেছিলাম, তো দেখো ছইটা সন্দেশের মতন চিড় এসে গেছে, ছইটা খুব সুন্দর তৈরি হয়ে গেছে। এখন আমি ছইটা নামিয়ে নিচ্ছি। আর বন্ধুরা আমার সব রেডি হয়ে গেছে। তার সাথে আমি উনানটা ধরে নিয়েছি, হালকা করে তেল দিয়ে দিচ্ছি। আর এই তেলটা আমি কড়ার চারপাশে ভালো করে বুলিয়ে নিচ্ছি। এবার দেখো আমি ডিজাইনটা কত সুন্দর করে তৈরি করি। ডিজাইনটা তৈরি করেছি, এটা একটু শক্ত হয়ে যাও, তারপরে ময়দা জলটা দিয়ে দেব। আর বন্ধুরা ওটা শক্ত হয়ে গেছে, এখন আমি ময়দার জলটা দিয়ে দিচ্ছি। আর আমি একটু ঘুরিয়ে নিচ্ছি।
আর আমার ঘুরানো হয়ে গেছে, এখন আমি উনানে বসিয়ে দিচ্ছি। একটু ঢাকা লাগিয়ে দিতে হবে যাতে পিঠাটা খুব সুন্দর উঠবে। বেশ কিছুক্ষণ হওয়ার পর এখন আমি ঢাকাটা খুলে দেখছি উঠছে কিনা। দেখো সুন্দর উঠে যাচ্ছে। তো এখন আমি এর উপরে ছই দিয়ে দেব। আগে একটু উঠিয়ে নেই, তারপরে ছইটা দেব। আমার সুন্দর উঠে গেছে, এখন আমি ছইটা দিয়ে দিচ্ছি। ছইটা দেয়া হয়ে গেছে, এখন আমি মুড়ে নিচ্ছি। আর বন্ধুরা পিঠাটা আমার হয়ে গেছে, এখন আমি পিঠাটা থালাতে নামিয়ে নিচ্ছি। সবুজ রঙের পিঠাটা আমার হয়ে গেছে। এইভাবে আমি বিভিন্ন রঙের পিঠাগুলো করব, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। আর বন্ধুরা এখন আমি গাজরের হলুদ রঙের পিঠাটা তৈরি করব। আর বন্ধুরা এই যে ডিজাইনটা আমি করছি, এই ডিজাইনটা একটু ধৈর্য ধরে করতে হবে, তাড়াতাড়ি করলে ডিজাইনটা ভালো হবে না। তো দেখো আমি ধৈর্য ধরে ডিজাইনটা কত সুন্দর করে করছি। আর বন্ধুরা নকশাটা একটু শক্ত হয়ে যাক, তারপরে আমি ময়দার জলটা দিয়ে দিচ্ছি। এখন আমি ময়দার জলটা দিয়ে দিচ্ছি। এখন আমি একইভাবে কড়াটা ঘুরিয়ে নেব। আর একটু ঢাকা লাগিয়ে দিতে হবে, তাই একটু ঢাকা লাগিয়ে দিচ্ছি। আর বন্ধুরা এখন আমি ঢাকাটা খুলে দেখছি যে উঠছে কিনা পিঠাটা। আর দেখো বন্ধুরা চারপাশে সুন্দর করে উঠে যাচ্ছে। তো এখন আমি খুন্তি দিয়ে ভালো করে উঠে নেব, তারপরে ছই দেব। আর এখন আমি লম্বা করে ছই দিয়ে দিচ্ছি।
এখন আমি উল্টে দিচ্ছি। বন্ধুরা, পিঠাটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি থালাতে নামিয়ে নিচ্ছি। দেখো, দু কালারের পিঠা আমার তৈরি হয়ে গেছে। আমি যে একটা ফুড কালার নিয়েছিলাম সেই কালারের পিঠাটা এখন আমি তৈরি করব। আর বন্ধুরা, ডিজাইনটা করতে করতে মাঝখানে একটু ভেঙে গেছে, তো কোনো সমস্যা নেই। এই ডিজাইনটা একটু শক্ত হোক, তারপরে ময়দার জল দেব। এখন শক্ত হয়ে গেছে, এখন আমি ময়দার জলটা দিয়ে দিচ্ছি। আর দেখো বন্ধুরা, সুন্দর গোল হয়ে গেছে। এইভাবে কড়াটা ভালো করে ঘোরালে গোলটা খুব সুন্দর হবে। তো এখন আমি ঢাকা লাগিয়ে দেবো, পিঠাটা হোক, তারপরে আমি তোমাদের দেখাবো। আর বন্ধুরা দেখো, পিঠাটা সুন্দরভাবে উঠে গেছে। এখন আমি ছই দিয়ে দিচ্ছি। আর পিঠাটা আমি দুপাশ দিয়ে মুড়ে দিচ্ছি। পিঠাটা হয়ে গেছে, এখন আমি থালাতে উঠিয়ে নিচ্ছি। আর বন্ধুরা দেখো, আমি তিন কালারের পিঠা তৈরি করেছি। তো পিঠাটা কত সুন্দর হয়েছে দেখো। আর তোমরা চাইলে আমার মতন এরকম গাজর, শাক আর বিট থাকলে ভালো হতো, তো বিট নেই, সেই জন্য ফুড কালার নিয়েছি। বিট দিয়ে করলে খুবই সুন্দর হবে। তো বন্ধুরা, আমার তিন কালারের পিঠা দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিও ভালো লাগলে প্লিজ নিচের সাদা বাটন টাচ করে পাশে থাকো।